আমার নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। নবীজি হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। নবীজি আমার ঘরে শুয়ে আছেন, তাকে হত্যা করার জন্য কাফেররা ষড়যন্ত্র করে ঘরের চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলেছে। গভীর রজনীতে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে ডাক দিয়ে উঠায়, এ রাসূলুল্লাহ, আর ঘুমাবেন না, আর ঘুমানোর জন্য আপনার আর সুযোগ নাই। মক্কার জমিনের পরিবেশ ভালো নাই, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যেতে হবে। আমার নবীজি ঘুম থেকে উঠে এবার পাশে শুয়েছিলেন হযরতে আলী। আলীকে ডেকে উঠালেন। আলীকে ডেকে উঠাইয়া বললেন, তুমি আমার কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকো, আর সকালবেলা আমার কাছে যেই সমস্ত মানুষেরা আমানতের জিনিস রেখেছিল ওই সমস্ত জিনিসগুলি তাদেরকে ফিরিয়ে দিয়ে তুমিও মদিনায় হিজরত করে চলে যাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি কম্বল গায়ে দিয়ে নবীজির জায়গায় শুয়ে থাকব, আর কাফেরেরা আমাকে নবী মনে করে হত্যা করে ফেলবে। আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনের মধ্যে এটাই সান্ত্বনা যে আমি হযরতে আলীর বিনিময়ে, আলীর জীবনের বিনিময়ে বিশ্ব নবীজি দুনিয়ায় জীবিত আছে। কত মহব্বত করেছে, নিজের জীবন চলে যায় যাক, নবীর কিচ্ছু হতে দেব না। আমার ভাইয়েরা, আমার হযরতে আলীর মনে এটাও চিন্তা হয়েছে, নবীজি জবান দিয়ে বলেছেন তার আমানতগুলি ফিরিয়ে দিয়ে তার কাছেই আবার যেতে হবে। ওই মক্কায় থেকে মদিনায় হিজরত করে না যাওয়া পর্যন্ত আমার কেউ কিছুই করতে পারবে না। এটাও তার বিশ্বাস। নবীজির জবান দিয়ে বলেছেন তারা আমার কিছুই করতে পারবে না। আমার ভাইয়েরা, আমার নবীজি ঘর থেকে বের হলেন, দেখতে পেলেন চতুর্দিক দিয়ে কাফেরা দাঁড়িয়ে আছে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে। নবীজি এক মুষ্টি বালু হাতে নিলেন, বালুকণাগুলি কাফেরদের উদ্দেশ্য করে ছেড়ে দিলেন। চোখের মধ্যে, কাফেরদের চোখের মধ্যে গিয়ে চোখ ডলতেছেন, আর নবীজি কাফেরদের পাশ দিয়ে চলে গেলেন, কেউ একটু বুঝতে পারে না।
পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, হে নবীজি, আপনি এক মুষ্টি বালুকণা ছেড়ে দিলেন আর কাফেরদের চোখের মধ্যে চলে গেল, ওই কাফেরদের চোখের মধ্যে তো আপনি দেন নাই। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবীজি, আপনি তো শুধু বালুকণাগুলি ছেড়েছেন, আর সমস্ত কাফেরদের চোখের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছে। আমার নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেলেন। হযরতে আবু বকর কত ভালোবেসেছে নবীকে, কত মহাব্বত করেছে। 6 মাস আগে নবীজি বলেছেন, হে আবু বকর, মক্কার জমিনের অবস্থা ভালো নয়, কখন যেন মক্কা ছেড়ে হিজরত করে চলে যেতে হবে, তুমি রেডি থেকো, কখন যাওয়া লাগবে আমি কিন্তু তা জানি না। আল্লাহর যখন নির্দেশ হবে তখনই আমি তোমাকে সঙ্গে নিয়েই মক্কা ছেড়ে হিজরত করে চলে যাব। ওই রাত্রিতে আমার আপনার নবী, দুজাহানের বাদশা নবী গভীর রজনীতে গিয়ে আবু বকরের দরজায় লক করেছেন। সঙ্গে সঙ্গে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে গেল। আমার নবীজি অবাক হয়ে গেলেন, হে আবু বকর, এত গভীর রাত্রিতে তোমাকে ডাক দিলাম, তুমি কি ঘুমাও নাই? হযরতে আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি 6 মাস আগে বলেছেন আমাকে সঙ্গে নিয়ে আপনি হিজরত করে চলে যাবেন, আর সেই দিন থেকেই আমি বিছানায় পিঠ দেই না, যত রাতই হোক না কেন এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। না জানি কত গভীর রজনীতে আমার নবীজি আসেন, আর আমি যদি বিছানায় শুয়ে আরাম করতে থাকি আমার নবীজি কষ্ট পাবে, নবীর সঙ্গে বেয়াদবি হবে, এই কাজ আমার দ্বারা সম্ভব নয়। আমার ভাইরা, আল্লাহ রসুলকে তারা কত ভালোবেসেছে, জীবনের চাইতে বেশি ভালোবেসেছে। আমার নবীজি হযরতে আবু বকরকে সঙ্গে নিয়ে চলে গেলেন, একটা গুহার মধ্যে ঢুকে পড়লেন। কিছু সময় আরাম করার জন্য নবীজি সেখানে শুয়ে পড়লেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসে আছে, নবীজিকে পাহারা দিচ্ছে। বিভিন্ন জায়গায় গর্ত আছে, নিজের রুমাল ছিঁড়ে গর্তগুলি বুজিয়ে দিচ্ছে, ঢেকে দিচ্ছে, গর্তের মুখগুলি ঢেকে দিচ্ছে। কিন্তু কয়েকটা গর্ত ঢাকার মতো আর কাপড় নাই। হাত দিয়ে পা দিয়ে চাপটে ধরেছে। কোন সাপ, বিচ্ছু, বিষধর কোন জিনিস, বিষাক্ত জিনিস যদি গর্ত থেকে উঠে নবীকে আক্রমণ করবে, আমার যা হয় হয়ে যাক, নবীজির কোনো আক্রমণ যাতে না হয় সেই চিন্তাই করে নবীজিকে তিনি পাহারাদার হিসেবে তৈরি হয়ে গেছে। আমার ভাইয়েরা, এক ফোঁটা রক্ত, এক ফোঁটা চোখের পানি নবীজির চেহারা মোবারকের উপর পড়েছে। সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি ডেকে বলে, আবু বকর, তোমার চোখ দিয়ে পানি কেন পড়ে? বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে। হযরতে আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেই দিন থেকে আপনার উপর আমি ঈমান এনেছি, আল্লাহর নামের কসম করে বলি, সেই দিন থেকে আমার বাড়িঘর, সন্তান আদি, এমনকি নিজের জীবনের চাইতে আপনাকে ভালোবাসি বেশি। বাড়ির কথা মনে পড়ে নাই, কান্দ কেন, চোখ দিয়ে কেন পানি পড়েন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু গর্ত বোঝানোর মতো, ঢেকার মতো কোনো কাপড় ছিল না। আমার পা দিয়ে হাত দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমার পায়ের উপর এক বিষধর সাপ সবল দিয়েছে, বিষের যন্ত্রণায় আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমার নবীজি থুতু মুবারক লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, হে আবু বকর, এত সময় কষ্ট কেন করলে? তো যখন তোমাকে সাপে কামড় দিয়েছিল তখনই যদি তুমি বলতে সঙ্গে সঙ্গে, তখনই তো আমি থুতু মুবারক লাগিয়ে দিলে তোমার যন্ত্রণা নাই হয়ে যেত। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরাম করতেছেন, আর আমার সামান্য যন্ত্রণার কারণে যদি আপনার আরাম থেকে আমি জাগ্রত করি, আপনার সঙ্গে বেয়াদবি হবে, আপনার ঘুম ভেঙে গেলে আপনি কষ্ট পাবেন। আমার এত সাপে কাটার যন্ত্রণা, এর চাইতে বেশি যন্ত্রণা যদি হয়, আমার বুকটা যদি ছিঁড়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তারপরেও আপনার সামান্য বিন্দু পরিমাণ কষ্ট হোক, এইটা আমি কোনোদিন হতে দেব না। আমার ভাইয়েরা, হযরতে আবু বকর বুঝতে পারলেন গুহার ওই পাশে মানুষের পা দেখা যায়। হযরতে আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝি ধরা পড়ে গেলাম, ওই যে পা দেখা যাচ্ছে, কিছু মানুষ বুঝি খুঁজতে খুঁজতে আমাদের গুহার কাছে চলে এসেছে, আমরা ধরা পড়ে যাব। আমার নবীজি ডাক দিয়ে বলে, হে আবু বকর, তুমি চিন্তা করো না, আমরা মাইনরিটি নয়, আমরাই মেজরিটি। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, চিন্তা করো না, আমরা সংখ্যায় কম নাই, আমরা তাদের চাইতে সংখ্যায় বেশি আছি, কেননা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে আছে। আর কোন চিন্তা আছে ভাই? আল্লাহ যার সঙ্গী হয়ে যায় আর তার জন্য আর কোনো চিন্তা থাকে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে মানুষ সেই আল্লাহকে ভয় করে না, আজকে বিভিন্ন ক্ষমতা দলের মানুষ ক্ষমতাশীলদের ভয় করে, ঠিক কিনা? একমাত্র ভয় করব কাকে?